আপনাদের খুশি হওয়ার কথা, আপনাদের তো সবার ওয়েবসাইট হয়ে গেছে। এই যে গিয়ার লঞ্চ পার্টি অল ডান।
আমার
এই দশ মিনিট আগে, আপনাদের ক্লাস নেওয়ার দশ মিনিট আগে আমার হঠাৎ করে আমি একটা পেইড অ্যাড রান করছিলাম পিন্টারেস্টে। তো পেইড অ্যাডটা আসলে আমি রান করি নাই, আমি সাজায়া পেইড অ্যাডটা সাজায়া কমপ্লিট পর্যন্ত ছেড়ে দিছি। তা আমি মনে করছি এই ভিউয়ারটা বোধহয় আমার পেইড অ্যাড থেকে আসছে। আমি দেখলাম যে আমার টাকা পয়সা কাটছে কিনা, দেখলাম না, নাথিং। তাইলে এই ভিউয়ার্সটা কোত্থেকে আসলো? তখন আমার মনে প্রশ্ন জাগছে যে তাইলে এই ভিউয়ার্সটা হঠাৎ করে, আমি তো কাজ করতেছি না, তাইলে হঠাৎ করে এই ভিউয়ার্সটা কোত্থেকে আসলো? এরপরে আমি চিন্তা করলাম না সেল আসছে কিনা দেখি। আমি কি বোঝাইতে পারছি?
জি।
কারণ পেইড অ্যাডটা তো রান করি নাই আমি, আমি জাস্ট সাজাইছি। পরে ঢুকে দেখে যে না সেলও আসা শুরু হয়ে গেছে। ক্লিয়ার? এই যে অ্যামাজনের। এরপরে আমি দেখলাম যে এটা অ্যামাজন অটো ওয়েবসাইটের। এরপরে আমি দেখলাম যে কি কি প্রোডাক্ট সেল আসছে। ঠিক আছে, এখানে ক্লিক করে আমি ওপেন করলাম। এখানে সেল আসছে এটা, আর সেল আসছে এটা, একটা গোল্ড প্লেটেড চেইন। ক্লিয়ার? তাইলে এরপরে আমার মনে প্রশ্ন জাগলো যে টি শার্টের সেল কেন আসলো না? বুঝাইতে পারছি আমি? এই যে টি শার্ট ট্রেন্ডিং এ, এখানে আমার ট্রেন্ডিং প্রোডাক্টগুলো শো করতেছে, তাহলে টি শার্টের সেল কেন আসলো না?
জি।
আমার এই ওয়েবসাইটটাই তো বন্ধ, এই ওয়েবসাইটটাই তো আমি ছেড়ে দিছি। ক্লিয়ার? তাহলে সেল কিভাবে আসবে? আমি কি বোঝাইতে পারছি?
জি।
কিন্তু এখানে তো আমার হিউজ ভিজিটর চলে আসছে, তাই না? তা আমার এটা যদি ওকে থাকতো তাইলে কি হইতো? তাইলে এখান থেকে আমি একটা ভালো সেল পেয়ে যেতাম।
এটা কি তো ওই যে ওই ওয়েবসাইটের সাথে কানেক্ট না?
না না না, এটা এটা টি শার্টের ওয়েবসাইট।
মঙ্গলকে যেটা সেল হইছে ওটার সাথে?
তাইলে এই যে এই ফরম্যাটের এই ফরম্যাটের আমাদের যে পোস্টটা আমরা করছিলাম সেটা ভাইরাল হয়েছে। ক্লিয়ার?
এটা ভিডিও অ্যাড।
আর এই ভিজিটরটা মাত্র একদিনের মাত্র একদিনের একদিনের কাজে দশ মিনিটে জাজেল থেকে এই টি শার্টগুলো পোস্ট করেছিলাম। এরপরেই মানে কি বলে হিউজ ভিউ আসা শুরু হয়ে গেছে, সেল আসা শুরু হয়ে গেছে। আমি কি ক্লিয়ার? এখন বলতে পারেন আপনি তো দেখাইছেন ইয়ের কি বলে অ্যামাজনের সেল, তাই না? কারণ এখানে অ্যামাজনের প্রোডাক্টও আছে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
আপনার যে কোনো একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্লেসে, বিশেষ করে যেহেতু আমরা আজকে পিন্টারেস্ট নিয়ে আলোচনা করতেছি, তাহলে পিন্টারেস্টের কথাই বলি। আপনি যদি ফ্রি মেথডে কাজ করেন আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। প্রতিদিন অন্তত যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করেন প্রতিদিন অন্তত বিশ মিনিট তিরিশ মিনিট কাজ করতে হবে। ক্লিয়ার? যে সময়টা আমি পাই না। এই যে এই সেলটা আসার কারণ হলো এখানে এই লিঙ্কগুলো থেকে ভিজিটর ঢুকছে। মানে কি? মানে আমি দশ মিনিটে যখন টি শার্টগুলো পোস্ট দিছি, টি শার্টে যে ভিজিটরটা আসছে সেই ভিজিটরটা আবার চলে গেছে কোথায়? অ্যামাজনের প্রোডাক্টে। ক্লিয়ার?
জি।
অ্যামাজনের প্রোডাক্ট থেকে যখন সে ক্লিক করে বাই করছে তখন অটোমেটিক্যালি এখানে সেল চলে আসছে। আচ্ছা, তাহলে খেয়াল করেন, আমি তাহলে পিন্টারেস্ট সম্পর্কে একটু এ টু জেড আলোচনা করি। আচ্ছা, আগে একটা ইজি মেথড দেখাই আপনাদেরকে, আগে একটা ইজি মেথড শো করি আমি। এটা অ্যামাজনের অটো ওয়েবসাইট, ঠিক আছে? এখানে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো নিয়ে আসা যায়। আমি যদি আপনাকে একটু শো করি, ইভেন আমার অ্যাফিলিয়েট আইডি সহ আসবে। এই সেল দেখতেছেন আমার না কাজ করা সেল, মানে কাজ না করা সেল। তাহলে আমি কাজ করলে কি অবস্থা হবে বুঝতে পারছেন? আচ্ছা, এটা এই যে জাস্ট ওয়ান ক্লিকে আমার অ্যাফিলিয়েট আইডি সহ আমার ওয়েবসাইটে চলে যাবে। ক্লিয়ার? এই যে চলে গেছে। তাহলে এই যে প্রোডাক্টটা আমি টেনে নিয়ে আসলাম, অথবা আমি আরেকটা প্রোডাক্ট একটু টেনে দেখি, এই যে চলে আসছে, ঠিক আছে। এবার ওপেন করি আমি। তা আমার মার্কেটিং পলিসিতে জাস্ট এখান থেকে আমি শেয়ার দিয়ে দিব। ইভেন সাপোজ আমি যদি জাজেলের কথা বলি, এই যে এখান থেকে আমি আমার প্রোডাক্টগুলো শেয়ার দিয়ে দিব। ক্লিয়ার? জাস্ট ওয়ান ক্লিকে পিন্টারেস্টে পাঠিয়ে দিব। তো যেই কাজটা আমি করছিলাম, আপনাদেরকে বলছি যে আমি মাত্র টেন মিনিটস টি শার্ট পাঠাইছিলাম পিন্টারেস্টে, সেখান থেকে টি শার্ট সেল আসে নাই, কারণ টি শার্ট আমাদের লিঙ্কে ছিল না, মেইন যে গিয়ার লঞ্চের টি শার্টের। আর সেল চলে আসছে কোথায়? সেল চলে আসছে অ্যামাজনের। আমি কি বোঝাইতে পারছি? তাহলে এটা থেকে আমরা কি শিখলাম, যে আপনার সোশ্যাল মিডিয়াতে অডিয়েন্স থাকা মানে, বিশেষ করে পিন্টারেস্টে আপনার সেল আসবেই কনফার্ম। আমি কি ক্লিয়ার? এখন এখানে ছোট্ট একটা ট্রিক্স যেটা বলতেছিলাম আমি, অ্যামাজনে ডিরেক্ট প্রোডাক্ট, অ্যামাজনের কথা বলতেছি আমি, আপনারা পারবেন। টি শার্টে যারা কাজ করতেছেন তারা ডিরেক্ট টি শার্টটা এখানে ছেড়ে দিলেন। এই যে টি শার্টটা আপনি এখানে পোস্ট করছেন, সাপোজ গিয়ার লঞ্চ থেকে আপনি পোস্ট করছেন, তাহলে এই টি শার্টটা পিন্টারেস্টে মাত্র টেন ডলারে আপনি এ ধরনের ইমপ্রেশন পেয়ে যাবেন। আমি কি ক্লিয়ার? মানে এটা তো অর্গানিক, এই এটা অর্গানিক, অর্গানিক্যালি আসছে, অটো আসছে আর কি। তো আপনি মাত্র টেন ডলার যদি পেইড অ্যাড রান করেন, তাহলে সেখানে উনত্রিশ হাজার যদি ইমপ্রেশন হয়, আপনি কি পাঁচটা সেল বা দশটা সেল আশা করতে পারেন না? আমি কি বোঝাইতে পারছি?
আশা করা জি।
আপনার টাইমিং যদি ঠিক থাকে, আপনার ডিজাইন যদি ঠিক থাকে, আপনার কি বলে, আপনারা জানেন টি শার্টে বারো মাসে তেরোটা সিজন, ঠিক আছে? আপনার সিজনটা যদি সঠিক টাইমে ধরে, যখন যখন ওই সিজনের সেল আসবে, সব কিছু যদি ঠিক থাকে, তাহলে কনফার্ম তো আমি এখান থেকে দশটা সেল আশা করতে পারি। ক্লিয়ার?
জি।
আচ্ছা, ইভেন এই যে অ্যামাজনের, এখন মনে করেন অ্যামাজনের ডিরেক্ট এই প্রোডাক্ট, মানে আমার যে অ্যাফিলিয়েট প্রোডাক্ট, সেটা যদি আমি পিন্টারেস্টে পেইড অ্যাড ছাড়ি, আমার অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বাতিল হয়ে যাবে। আমি কি বোঝাইতে পারছি?
বুঝতে পারছি।
আচ্ছা, তাইলে আমি কি করতে পারি? আপনারা দেখছেন আমি জাস্ট লাইভ শো করছি যে পিন্টারেস্টে আমি টি শার্ট পোস্ট দিছি, মাত্র দশ মিনিট, সেখান থেকে সেল চলে আসছে অ্যামাজনের। তাহলে আমি কি করতে পারি? ধরেন একটু ইনডিরেক্টলি আমি করতে পারি যেটা, সেটা হচ্ছে যেহেতু অ্যামাজনে পেইড মার্কেটিং, মানে অ্যামাজন অ্যাফিলিয়েটে পেইড মার্কেটিং করা যাবে না, সেখানে অ্যামাজন অ্যাফিলিয়েট আইডি বাতিল হয়ে যেতে পারে। তাহলে আমি কি করতে পারি? মনে করেন ওই যে এখানে আমি অ্যামাজনের প্রোডাক্ট যদি রাখি, আমার এখানে তো যেহেতু এটা আমার অডিয়েন্স, এটা আমার পিন্টারেস্ট আইডি, তাইলে এখানে আমার অ্যামাজনের প্রোডাক্টও থাকবে, আমি যে টি শার্ট মার্কেটিং করতেছি সেটার প্রোডাক্টও থাকবে, তাই না?
হুম।
তো যখন আমি একটা টি শার্ট নিয়ে সিজনে একটা ভালো টি শার্ট নিয়ে যখন পেইড মার্কেটিংয়ে নামবো, একদিকে আমার টি শার্টের সেল আসবে, অন্যদিকে আমার অ্যামাজনের সেলগুলো অটো আসবে। আমি কি ক্লিয়ার?
জি।
আমি তো অ্যামাজনের প্রোডাক্ট ডিরেক্ট মার্কেটিং করতেছি না, তাই না? ইনডিরেক্টলি আমার পেইড মার্কেটিং এর অন্য প্রোডাক্টের পেইড মার্কেটিং এর অডিয়েন্স আমার অ্যামাজনের প্রোডাক্টে চলে যাচ্ছে। তো যারা অ্যামাজনে কাজ করেন তারা এভাবে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের এটা টি শার্টের ক্লাস, আমরা টি শার্ট নিয়ে আলোচনা করব মেইনলি। আমি এবার প্রথম থেকে শুরু করতেছি, একেবারে প্রথম থেকে। এটা ছিল প্রাথমিক আলোচনা, ঠিক আছে? তাইলে আপনাকে কি করতে হবে বলেন? আপনাকে ফার্স্ট টাইম একেবারে মনে করতেছি আপনারাও একেবারে বিগিনার, আমিও একেবারে বিগিনার, ওইভাবেই আলোচনা করতেছি আমি। আপনাকে পিন্টারেস্ট ডট কমে যেতে হবে, সেখানে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে, বিজনেস প্রোফাইল, ক্লিয়ার?
জি।
জি।
এবং প্রোফাইলটা চমৎকারভাবে সাজাইতে হবে। এরপরে আপনার যে গিয়ার লঞ্চের যে স্টোর, সেটা এখানে ক্লেম করতে হবে, মানে সেটিংসে গেলেই ক্লেম করার অপশন থাকে, করে নিতে হবে। এরপরে আপনারা যেই নিশে কাজ করবেন, মেইনলি আপনার দরকার বিদেশি অডিয়েন্স। এখানে নিশটাও খুব একটা গুরুত্বপূর্ণ না, মানে মেইনলি আপনাকে বিদেশি অডিয়েন্স টানতে হবে। তাহলে আপনি যখন একেবারে নতুন প্রোফাইল আপনার, যেমন ওমেন, হ্যাঁ যেমন ওমেন নিশেও আপনি টানতে পারেন।
আপনি একটা প্রোফাইল।
একজন বিদেশি অডিয়েন্স যদি হয়, একজন ওমেন তো সব জিনিসেরই ক্রেতা। অথবা আপনি সরাসরি টি শার্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাহলে আপনি এখানে লেখেন T S H I R T, T shirt. T shirt লেখার পরে এগুলি আমার টি শার্টগুলো শো করতেছে, ক্লিয়ার?
জি জি, এখন আসেনি।
আচ্ছা, তাহলে যেহেতু এখানে আমার টি শার্টগুলো শো করতেছে, তাহলে আমরা কি করব, এখান থেকে your pins থেকে অল পিনস ধরা দিব, ক্লিয়ার? তাহলে সবার টি শার্টগুলো শো করবে। এরপরে আমরা ফিল্টারে চলে যাব। ফিল্টারে গিয়ে এখান থেকে প্রোফাইল, বোর্ডস ইচ্ছে মতো সার্চ করতে পারি। তো মনে করেন আমি প্রোফাইল সার্চ করব, প্রোফাইলে দিয়ে আমি অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। এই যে দেখেন প্রচুর টি শার্ট রিলেটেড প্রোফাইলগুলো আমাদের সামনে চলে আসছে। অনেক বাংলাদেশি প্রোফাইলও আপনারা পেয়ে যাবেন, তো আপনারা দেখলেই তো বুঝতে পারবেন, তো সেগুলো আপনারা অ্যাভয়েড করবেন, ক্লিয়ার?
জি জি
কারণ বাঙালি তো আপনার ক্রেতা না ভাই, এখানে দেশপ্রেম দেখাইলে হবে না। আমি কি বোঝাইতে পারছি?
জি।
আপনার ক্রেতা হচ্ছে ফরেনার। তাহলে আপনি আপনার আইডিটা এমনভাবে সাজান যেন সেখানে আপনার ফরেনার হচ্ছে আপনার টার্গেটেড কাস্টমার, সে যেন আপনার আইডিতে এঙ্গেজ হয়। আচ্ছা, তাহলে মনে করেন আমি এটাতে গেলাম, এটাতে গেলাম, এটার four eight point four K followers, এটার যারা ফলোয়ার্স এরাই হচ্ছে আমার টার্গেটেড ক্রেতা, আমার টি শার্টের ক্রেতা। ক্লিয়ার? তাহলে প্রথম অবস্থায় যখন আপনারা নতুন, এই যে দেখেন বাংলাদেশি প্রোফাইল, এগুলো অ্যাভয়েড করেন।
জি জি
যখন আপনারা নতুন তখন জাস্ট ফলো করেন, দৈনিক দশটা পনেরোটা বিশটা করে ফলো করেন। ক্লিয়ার? আর দৈনিক যখন আপনি পনেরোটা বিশটা করে ফলো করতে থাকবেন, অটোমেটিক আপনার এখানে ফর্টি পার্সেন্ট ফলো ব্যাক আসে। তার মানে একশো জনকে আপনি ফলো করলে চল্লিশটা ফলো ব্যাক পাওয়ার কথা। আমি কি ক্লিয়ার?
জি জি জি
এটা এই কাজ, হ্যাঁ এই কাজটা করতে হবে প্রথম দিকে, একেবারে প্রথম দিকে এই কাজটা করতে হবে। এরপরে আর কিচ্ছু করার দরকার নাই, এরপরে অটো বাড়তে থাকবে। এরপরে আপনি যত পোস্ট করবেন তত বেশি আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি প্রথম ফলো করেন প্রথম থ্রি মান্থ, ঠিক আছে, ফলো করেন, এরপর ফলো করা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে শুধু পোস্টের উপরে নজর দেন, প্রতিদিন যেন বিশটা পোস্ট যায় আপনার পিন্টারেস্টে। মনে করেন এটা আমি ডিরেক্ট পোস্ট করব, ঠিক আছে, এটা আমি ভিডিও মেক করেও তো পোস্ট করতে পারি, আমি তো আগেই শো করছি তাই না, ভিডিওতে যাচ্ছি না, আমি ডিরেক্ট পোস্ট করব। তাহলে ডিরেক্ট যদি পোস্ট করি আমার এই ইমেজগুলো দরকার নাকি? হ্যাঁ, আমার এই ইমেজগুলো দরকার যদি আমি ভিডিও মেক করতে যাই, অথবা আমার একটা ইমেজ দরকার যদি আমি সরাসরি পোস্ট করি।
জি জি
তো মনে করেন আমি সরাসরি পোস্ট করব, তাহলে আমি কি করব, এই যে এই জন্য বলছি এগুলো ইনস্টল করে নেন, এই যে ইমেজ ডাউনলোডার। তো পোস্টে আমরা এখানে যে ভুলটা করছি, পোস্টের আগে আমাদের তো বোর্ড তৈরি করতে হবে তাই না? এই যে দেখেন আমি অনেকগুলো বোর্ড তৈরি করে নিছি। তো আপনারাও যেই যে নিশে কাজ করবেন প্রত্যেকটা নিশে বোর্ড তৈরি করে নেবেন, খুবই ইজি বিষয়। আপনি আমি একটা তৈরি করেই দেখাই। যেমন ধরেন আমি এখানে ক্লিক করব, এখানে কি আছে, pin, idea pin and board, বুঝাইতে পারছে? তাহলে আমি যদি বোর্ডে যাই, এখানে আমি বোর্ডের একটা নাম দিব, ঠিক আছে, বোর্ডের একটা নাম দিব, বোর্ডের একটা নাম দিয়ে কিপ this board secret, এটা কখনো করব না আমরা। সিক্রেট বোর্ড, এখন সিক্রেট বোর্ড কারা তৈরি করে বলেন?
জি পার্সোনাল পার্সোনাল।
না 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 না, ওই যারা অ্যাডাল্ট প্রোডাক্ট নিয়ে কাজ করে, ঠিক আছে। আমি কি বোঝাইতে পারছি? ওই বোর্ডটা মানে আদার্স পাবলিক দেখবে না, শুধু বোর্ডের ভিতর থেকে আমি যাদেরকে এখানে ইনভাইট করব, এই যে এখানে ক্লিক করে যাদেরকে যাদের সাথে কোলাবোরেট করব, শুধু তারাই ইনভাইট কোলাবোরেশন, শুধু তারাই দেখতে পাবে। আমি কি ক্লিয়ার?
ওইটা যারা ওই অ্যাডাল্ট প্রোডাক্ট নিয়ে কাজ করে বা প্রাইভেট প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা বোর্ড সিক্রেট রাখে, তা আমরা তো রাখবো না। তাহলে আবার দেখাই আমি, এই প্লাস সাইনে যাবেন, এখান থেকে বোর্ড বোর্ডে যাবেন, বোর্ডে গিয়ে এখানে বোর্ডের একটা নাম দিবেন। এই কিপ this board secret লেখার কোনো দরকার নেই, জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দিলে ক্রিয়েট হয়ে যাবে, এরকম বোর্ড তৈরি হয়ে যাবে। এখানে যাবেন, বোর্ডটা ওপেন করবেন এবং লোকজনকে কোলাবোরেশনে ডাকবেন, ইনভাইট কোলাবোরেশন। এখানে যে কোনো লেটার লিখলেই দেখবেন যে ওই নামের পাশাপাশি নামগুলো চলে আসছে, জাস্ট ইনভাইট। মানে প্রতিদিন এক একটা বোর্ডে বিশ জন তিরিশ জন করে ইনভাইট করেন। আমি কি ক্লিয়ার?
জি।
মানে এই কাজটা যত বেশি করবেন আপনার সেলের সম্ভাবনা তত বেড়ে যাবে। কেন? কারণ হচ্ছে আপনার এই অডিয়েন্স তখন আপনার বোর্ডে পোস্ট করা শুরু করবে। তাইলে আপনি একা পোস্ট করতেছেন না তো, আপনার তাহলে তার অডিয়েন্সটাও আপনার এই বোর্ডের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আপনি একে ডাকছেন কোলাবোরেশনে, আবার আপনাকেও ডাকবে লোকজন, সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এই যে মেসেজে, এই যে মেসেজে পেয়ে যাবেন। মানে কেউ আপনাকে ইনভাইট করছে, আপনি অ্যাকসেপ্ট করলেই তার বোর্ডটা আপনার এখানে পেয়ে যাবেন, তার বোর্ডটাও আপনার এখানে চলে আসবে। যেমন আমি তিনটা বোর্ডকে পারমিশন দিছিলাম, রিসেন্টলি আমি ডিলিট করে দিছি, মানে আমি সেই গ্রুপ থেকে বের হয়ে গেছি। এটা আমার একটা গ্রুপের মতো। ক্লিয়ার? আবার আপনি যাদেরকে ইনভাইট করতেছেন সে যখন অ্যাকসেপ্ট করতেছে, আপনার বোর্ডটা তার প্রোফাইলে শো করতেছে। বুঝাইতে পারছি আমি?
জি জি।
তো এতে করে আপনার অডিয়েন্স বাড়তেছে না? এই বোর্ডটা যদি শুধুমাত্র এখানে না থেকে একশোটা প্রোফাইলে শো করে, তাহলে এই বোর্ডের কি অডিয়েন্স বেড়ে গেল না?
জি অবশ্যই।
হ্যাঁ। জি।
এই সিস্টেম মানে এটাই হচ্ছে ট্রিক্সটা, মানে কোলাবোরেশনের ট্রিক্সই হচ্ছে এটা। আচ্ছা, এবার তাহলে আমরা পোস্টে আসি। আমরা এখন টি শার্ট পোস্ট করব, আমরা ছবি ডাউনলোড করে নিছি। তাহলে আমরা এখানে যাব, পিনে যাব, পিনে গিয়ে আমরা ছবিটা এখানে আপলোড করে দিব। ডাউনলোড, এটা না নিয়ে আসলাম। এই যে এখানে সাইজে উল্টাপাল্টা শো করে, আপনার এদিক এসব দিকে তাকানোর কিচ্ছু দরকার নাই, জাস্ট পোস্ট করে দেন, হয়ে যাবে। আবার আপনি যদি কারোসেল পোস্ট করতে চান তাহলে আপনি অনেকগুলো ছবি, তিন চারটা ছবি নিয়ে আসবেন, একটা একটা করে আপলোড করে দিবেন। এই যে ক্রিয়েট কারোসেলে ক্লিক করলে আপনার আরো ছবি আপলোড করার অপশন আসবে। বুঝাইতে পারছি? হ্যালো?
জি, জি।
জি জি জি।
জি, জি।
আচ্ছা, এখন আমি মনে করতেছি না আমি সিঙ্গেল পোস্টই করব। তাহলে আমি পিনে গেলাম, পিনে গিয়ে ছবিটা আপলোড করে দিচ্ছি, this one. এবার কি আমাদের টাইটেল, আমাদের প্রোডাক্টটা কোথায়? এটা।
তো টাইটেল এটা কি dog design T shirt, suppose আমি এখানে লিখে দিলাম best dog design T S H I R T T shirt, tell us about this pin. Suppose আমি এগুলি লিখে দিচ্ছি, আপনারা একটু চিন্তা ভাবনা করে লিখবেন এবং অল্টার টেক্সটে মানে কিওয়ার্ড ধরানোর জন্য এটা লিখে দিবেন। ডেস্টিনেশন লিঙ্ক কোথায় যাবে, আপনার অডিয়েন্সকে কোথায় পাঠাতে চাচ্ছেন, কোথায় পাঠাতে চাচ্ছেন, এখানে না, মানে আপনার টি শার্টের লিঙ্কে গেলেই তো সেল হবে, না কি হবে নাকি?
জি জি। না না।
তাহলে টি শার্ট লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দিয়ে এই যে publish at a later date, আপনি পর মানে শিডিউল স্কেজুয়াল যেটাকে বলে, আপনি ইচ্ছে করলে শিডিউল করে রাখতে পারেন, অথবা আপনি ইমিডিয়েট এখনই পাবলিশ করতে পারেন। আচ্ছা, আবার এখানে দেখেন কি লেখা, অ্যাড অনলি পিন, অর্থাৎ এই পিনটা শুধুমাত্র আপনি অ্যাড রান করার জন্য করতেছেন, নর্মাল অডিয়েন্স দেখবে না, তাইলে আপনি এটা করে রাখতে পারেন অ্যাড অনলি পিন। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আপনাকে বোর্ডটা ধরা দিতে হবে এখান থেকে, কোন বোর্ডে আপনি পোস্ট করতে চাচ্ছেন। তো সাপোজ আমরা বেস্ট টি শার্টে পোস্ট করতে চাচ্ছি, এখানেই আমরা এখানে আমরা আরো কিছু কিওয়ার্ড দিতে পারতাম, জাস্ট পাবলিশে ক্লিক করে দিব। বুঝাইতে পারছি? এই যে পিনটা দেখেন এখন ভিজিট সাইট, অডিয়েন্স যখন এখানে ক্লিক করবে অটোমেটিক্যালি অডিয়েন্স কোথায় চলে যাবে, আপনার টি শার্টে চলে যাবে, এবং এখান থেকে সেল আসলে আপনি কমিশন পেয়ে যাবেন। ক্লিয়ার?
জি জি ক্লিয়ার।
আর আপনারা জানেন টি শার্টের মিনিমাম কমিশন টেন ডলার, জানেন না আপনারা?
জি।
ওকে, অ্যামাজনে কমিশন রেটটা কম, বাট অ্যামাজনে যখন আপনার হিউজ সেল শুরু হয়ে যায় তখন কিন্তু আপনার আপনার প্রফিট রেশিওটাও বেড়ে যায়। তাহলে এটা খুঁজে পেতে গেলে আপনাকে এই সেভড অপশনে যেতে হবে, অথবা এখানে ক্লিক করলেও পেয়ে যাবেন ক্রিয়েট পিন, ঠিক আছে, এখানেও পেয়ে যাবেন। তো এদিকে যাওয়ার দরকার নেই আপনাদের, আপনারা সেভডে গেলে এই প্লাস আইকন পেয়ে যাবেন, এখান থেকে পিন করতে পারবেন, আইডিয়া পিন করতে পারবেন। মানে পিন যেভাবে আমি করছি সেম একইভাবে আপনি আইডিয়া পিন করতে পারেন। ক্লিয়ার? ওটা আরো ডিটেলস অনেক কিছু দেওয়া যায় আইডিয়া পিনে। আচ্ছা, আমি যদি আইডিয়া পিন করে দেখাই, তাহলে এটা যদি আমি আইডিয়া পিনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আমি ইচ্ছে করলে যেভাবে ইমেজ দেখাচ্ছি আপনাদেরকে সেম একইভাবে আমি ভিডিও দিতে পারি, তো সেটাতে আমি যাচ্ছি না। তাহলে জাজেল, জাজেলের মনে করেন এই ইমেজটা নামায় নিছি আমরা, আমরা এই লিঙ্কটা কপি করে নিলাম, কপি করে এখন কি আইডিয়া পিন করতেছি, তাই না? এই যে এটা আমার ইমেজ, ইমেজটা টান দিলাম। এখানে আরো বিস্তারিত আপনি টাইটেল সাপোজ এটা দিলাম আমি cool dog design T shirt, clear? ডেসক্রিপশনে এটা দিয়ে দিলাম, আরো বিস্তারিত লিখতে পারি। তাহলে লিঙ্ক কোনটা যাবে, এটা না?
হুম।
লিঙ্কটা দিয়ে দিলাম, চুজ এ বোর্ড, এখান থেকে আমরা বোর্ড চুজ করব, বেস্ট টি শার্ট ধরায় দিলাম। এই যে ট্যাগস, তার মানে কি আইডিয়া পিনে আপনি আরো বিস্তারিত লিখতে, মানে নর্মাল পিনের চেয়ে আইডিয়া পিনে আপনি আরো বিস্তারিত কাজ করতে পারেন। টপিক, ট্যাগ টপিকস, আপনি এখানে দেন ডগ, ডিএসআইজিএন ডিজাইন, এই যে ডগ রিলেটেড কথা বা ইয়াগুলো কিওয়ার্ডগুলো ধরায় দেন। আমি কি বুঝাইতে পারছি? যতগুলো পারেন।
জি।
টি শার্ট, ক্লিয়ার?
জি।
কোনো প্রোডাক্ট আপনি ট্যাগ করতে চাচ্ছেন এটার সাথে, সেটাও করতে পারেন। এই যে এখানে সার্চ করলে চলে আসবে, তো এটা ইম্পর্টেন্ট কিছু না। এই যে publish at as a later date, যে কথাটা বলতেছিলাম, আপনার গিয়ার লঞ্চের স্টোরে মনে করেন একশো ডিজাইন আছে, ঠিক আছে? আপনি একদিন বসে প্রতিদিন তিনটা চারটা করে publish at a later date মানে শিডিউল করে দেন বা স্কেজুয়াল করে দেন, ক্লিয়ার? তাইলে কি হবে, আপনি একদিনে কাজটা করে ফেললেন, আপনার তিরিশ দিন কাজ করতে হচ্ছে না। আমি কি বোঝাইতে পারছি?
জি।
মানে পিন্টারেস্ট গ্রো করতে গেলে আপনাকে কি করতে হচ্ছে, প্রতিদিন কাজ করতে হচ্ছে। আমি কি ক্লিয়ার?
জি জি
এখন আপনি প্রতিদিন কাজ করতে পারতেছেন না, আপনি একদিন বসে শিডিউল করে দেন না, প্রতিদিন তিনটা চারটা প্রোডাক্ট করে শিডিউল করে দেন, তাইলে কি ওই যেই তারিখে দিচ্ছেন ওই তারিখে পোস্ট হচ্ছে। তাহলে এরপরে কি আছে, বোর্ড আমরা আগে দেখছি, আইডিয়া পিন দেখলাম, পিন দেখলাম, তাই না?
জি।
এই যে এর আগে আমরা দেখলাম না যে এই যে আমাদের এই টি শার্টে ভালো ভিউয়ার আসতেছে, দেখছি না এই ফরম্যাটের ডিজাইনে?
জি।
তাহলে এই ডিজাইনটা এই ডিজাইনটা কিভাবে তৈরি করতে হয় আরেকটা ক্লাসে আমি বিস্তারিত দেখা দিব। ক্লিয়ার? আমি কি বোঝাইতে পারতেছি?
জি। জি।
জি জি।
আর পেইড অ্যাড, পেইড অ্যাড নিয়ে তো আরো বিস্তারিত আলোচনা করব আমি, কিন্তু এখানে একটু দেখা দিই। ইউটিউব ইউটিউবে অলরেডি দুইটা চমৎকার চমৎকার টিউটোরিয়াল আছে পেইড অ্যাডের উপরে পিন্টারেস্টের। আমি সময় পাইলে আরো দিব, সমস্যা নেই। পিন্টিয়ার আপনি আপনার চ্যানেলে এসে, হাজার টিউটোরিয়ালের চ্যানেলে এসে পিন্টার ইএসটি পিন্টারেস্ট অ্যাড লিখে সার্চ দেন। এই যে দেখেন দশ ডলারে বিশাল অডিয়েন্স, পিন্টারেস্টে বিশাল অডিয়েন্স পাওয়া যায় দশ ডলারে। ক্লিয়ার? আপনারা কি জানেন এই চ্যানেলে কত দামি দামি টিউটোরিয়াল আছে?
জি।
জানেন আপনারা? হুম, অনেক দামি দামি টিউটোরিয়াল আছে যেটা আপনার হাজার হাজার ডলার আপনার সেভ করবে। যেমন লাস্ট টিউটোরিয়ালটাই দেখেন আপনি, এই যে এখানে কি লেখা, no L L C, no L T D, no S S N. এটা কি বুঝছেন আপনারা? বোঝেন নাই বোধহয়।
এটা যারা বাংলাদেশ থেকে ড্রপশিপিং করে বা যারা ই কমার্স বিজনেস করে, বাংলাদেশের ই কমার্স ওয়েবসাইটগুলোতে পেমেন্ট মেথডে অনেক সমস্যা। বাংলাদেশের ই কমার্স ওয়েবসাইটে পেমেন্ট মেথড সাজাইতে গেলে অনেক কাহিনী করতে হয়। তো সেখানে মেইনলি আমাদের স্ট্রাইপ লাগে, আর বাংলাদেশ থেকে স্ট্রাইপ করতে গেলে আপনার এলএলসি বানাইতে হয়, যেটা খরচ হয় ছশো ডলারের উপরে। এলটিডি বানাইতে হয়, যেটা খরচ হয় আপনার তাও চার পাঁচশো ডলারের উপরে। আবার সেটার উপরে বাৎসরিক মিনিমাম তিনশো ডলার ট্যাক্স পে করতে হয়। এরপরে আমি ওই এলএলসি বা এলটিডি দিয়ে আমি স্ট্রাইপ বানাইতে পারি। ক্লিয়ার? কিন্তু এখানে এ টু জেড দেখায় দিছি আমি, আপনার এলএলসিও লাগবে না, এলটিডিও লাগবে না, এ টু জেড দেখা দিছি, আপনি বাংলাদেশ থেকে স্ট্রাইপ অ্যাকাউন্ট করতে পারবেন without L L C, without L T D, without S S N.
জি।
আমি কি বুঝাইতে পারছি? তাহলে সেভ হলো না আপনার হাজার ডলার?
জি। জি। জি জি জি।
হ্যাঁ, এই একটা টিউটোরিয়ালের মাধ্যমে আপনার হাজার ডলার সেভ হয়ে গেছে। যারা এই সেক্টরে কাজ করবে, ই কমার্স বা ড্রপশিপিং সেক্টরে কাজ করবে, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরে অনলাইনের যতগুলো সেক্টরে আমি ক্লাস নেই, প্রত্যেকটা সেক্টরে অনেক ভালো ভালো টিউটোরিয়াল আছে চ্যানেলে। ক্লিয়ার?
জি।
জি জি।
ওকে, তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।